বন্ধুরা, তোমরা যারা গতকালের ভিডিও দেখেছো তাদেরকে বলেছিলাম সত্যি ভাইদের বাড়িতে কিন্তু এবার সরস্বতী পুজো করবে, আর সেই জন্য কিন্তু আমাদেরকে নিমন্ত্রণ করেছে। আর সেই জন্য পুজোর দিন কিন্তু আমরা সকাল সকাল চলে গিয়েছিলাম সত্যি ভাইদের বাড়িতে। তোমরা তো সবাই জানো সরস্বতী পুজো কিন্তু এইবার দুই দিন পড়েছে, দুই তারিখ ও তিন তারিখ। আমাদের পুজোটা কিন্তু দুই তারিখেই করা হয়েছিল। আর সেদিন যেহেতু পঞ্চমী অনেকটা দেরিতে লেগেছিল সেই জন্য কিন্তু আমরা পুজোর জোগাড় করার জন্য অনেকটা সময় পেয়ে গিয়েছিলাম, কারণ যে কোনো পুজোরই কিন্তু জোগাড়টাই কিন্তু মেন। সেই জন্যই কিন্তু দিদিভাইদের বাড়িতে গিয়েই একদম দেরি না করে ঝটপট বসে গিয়েছিলাম ফল কাটতে। আর ফল কাটা হওয়ার পর সত্যি ভাই আর আমি দুজনে মিলে কিন্তু পুজোর সমস্ত কিছু জোগাড় করে নিয়েছিলাম। আর এই যে দেখো এক এক করে সমস্ত কিছু কিন্তু ঠাকুরের সামনে সাজিয়েও দিয়েছি। আর আমাদের পুরোহিত মশাই কিন্তু এসেছিল বেলা দেড়টা নাগাদ, সেই জন্য কিন্তু আমরা সমস্ত কিছু ধীরে সুস্থেই করতে পেরেছি। তো যাই হোক, দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু সমস্ত জোগাড় করা কমপ্লিট হয়ে গেল।
মা সরস্বতী কিন্তু রূপে গুণে বিদ্যায় সুরে সব দিক থেকেই পরিপূর্ণা। তবুও তোমরা একটু দেখে বলো আমাদের মা সরস্বতীকে দেখতে কেমন লাগছে।
এরপর কিন্তু পুরোহিত মশাই এসে বসে গেল পুজো করতে, আর ওই দিক দিয়ে বসে গেল ছোট্ট ছোট্ট সরস্বতীরা। আর জানো তো, ওদেরকে দেখেই কিন্তু নিজের ছোটবেলার কথা মনে পড়ে যাচ্ছিল। সেই সকাল সকাল উঠে হলুদ দিয়ে স্নান করা, তারপর মায়ের শাড়ি পরে অঞ্জলি দেওয়া আর বান্ধবীদের সাথে ঘুরতে বেরোনো, সবটাই যেন চোখের সামনে ভাসছিল। তো যাই হোক, পুজো কমপ্লিট হতেই কিন্তু এদিকে ছদ্দি ভাই লঙ্কা কুচি করে দিচ্ছিল, আমি এদিকে আদা থেতো করছিলাম, আর বদ্দি ভাই আর আমার হাজবেন্ড দুজনে মিলে খিচুড়ি চাপিয়ে দিয়েছিল। আর হ্যাঁ, আমাদের বাড়ির প্রতিটা অনুষ্ঠানেই কিন্তু রান্নাবান্না আমরা নিজেরাই করি, নিজেরা বলতে সবাই মিলে করি। কথাই তো আছে দশের লাঠি একের বোঝা। আর যখন সবাই মিলে যে কোনো কাজ করি তখন কিন্তু নিমিষের মধ্যেই সেই কাজগুলো কমপ্লিট হয়ে যায়। আর সন্ধ্যের পর থেকেই কিন্তু লোকজন আসা শুরু হয়ে গিয়েছিল, সেগুলো আর ভিডিও করা হয়নি। আর খিচুড়ি রান্না করে দেওয়ার বৌদি দুজনে এতটাই টায়ার্ড হয়ে গিয়েছে যে দুজনেই কিন্তু ঘরে গিয়ে শুয়ে পড়েছিল। তারপর আমরা কিন্তু দুজনকেই টেনে তুলে নিয়ে চলে গিয়েছিলাম নাচানাচি করার জন্য। বাড়ির পুজোতে একটু নাচানাচি না করলে চলে, তোমরাই বলো। তো এবারে সরস্বতী পুজোটা কিন্তু সবাই মিলে ভীষণ ভালো কেটেছে। তোমাদেরও সরস্বতী পুজো কেমন কেটেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে দিও। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।